আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। আজকে আমি একজন যে ইভেন্টটাতে যাচ্ছি সেটা হচ্ছে আকিজ মটরস ইলেকট্রিক ভিকেলস। ইলেকট্রিক ভিকেলসের আজকে প্রদর্শনীয় আকিজ মোটরসে। তো আকিজ মোটরসের হেড অফিসে যাব। আকিজ মোটরসের হেড অফিস হচ্ছে সাতরাস্তা তেজগাঁও। সাতরাস্তা তেজগাঁও হেড অফিসে যাব। আজকে আকিজ মোটরসের নতুন নতুন অনেকগুলো ইলেকট্রিক ভেহিকেলস এসেছে, electric motorcycle, electric bike, electric three wheeler, তো দেখাবো, বড় বড় ট্রাকও আছে পাশাপাশি। তো চলুন আমরা আকিজ মোটরসের ইভেন্টে যাই, ইভেন্ট পাশাপাশি দেখি যে আকিজ মোটরসে আজকে কোন কোন ভেহিকেলসগুলোর প্রদর্শন করা হয়েছে। সো আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। চলুন যাওয়া যাক আকিজ মোটরসের ইভেন্টে। এই মুহূর্তে আমি আছি আকিজ মোটরসের সামনে। আমার সামনেই হচ্ছে তো আকিজ মোটরসের হেড অফিস, সামনেই যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো সবই আকিজ মোটরসের ইলেকট্রিক ভেহিকেলস। তার আগে হাজিরাটা দিয়ে আসি, তারপরে আমি এই মোটরসাইকেলগুলো দেখাবো। এবং আজকে আকিজ মোটরসে কিন্তু বিশাল ইভেন্ট। এই ইভেন্টেই আসলে নতুন নতুন যে আকিজের ইলেকট্রিক ভেহিকেলসগুলো নিয়ে এসেছে সেগুলোই প্রদর্শন করা হবে। সো আমি দেখতে পাচ্ছি সবাই কিন্তু বসে মনোযোগ সহকারে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। ইভেন আমি অনুষ্ঠানে কিছুক্ষণ অংশগ্রহণ করার পরেই কিন্তু আমি বের হয়ে যাব আপনাদেরকে যে ইলেকট্রিক ভেহিকেলসগুলো দেখিয়েছি এগুলো দেখানোর জন্য, এগুলোর প্রাইস নিয়ে কথা বলতে, এগুলোর কেমন প্রাইস, কীভাবে নেবেন, ইভেন আকিজের কোন কোন আউটলেটে পাওয়া যাবে, এই বিষয়গুলো জানতে। অনুষ্ঠান অবশ্য কিছুক্ষণ আগেই শুরু হয়েছে, আমি আসতে মেবি একটু লেট করে ফেলেছি। এখানে বড় স্ক্রিনে অনেকগুলো ইলেকট্রিক মোটরসাইকেল, ইলেকট্রিক মোটরসাইকেলের ফিচার, এই বিষয়গুলো বলা হচ্ছে এবং দেখানো হচ্ছে। ইলেকট্রিকের লং লাইবিলিটি কেমন, ইভেন ওয়ারেন্টি গ্যারান্টি, এই জিনিসগুলো দেখানো হচ্ছে স্ক্রিনে। ইভেন পাশাপাশি অ্যাক্সেসরিজগুলোর বিষয়ে কথা বলা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি অনুষ্ঠানটা আমার কাছে ভালোই লাগছে। ইভেন পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিকরা কিন্তু এসেছে। আমি এর মধ্যে খেয়াল করে দেখলাম আমার সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়িটাতে লেখা আছে আকিজ, ইভেন পাশে লেখা আছে এলিজাবেথ। এলিজাবেথ আর এটা আসলে কোন কাজে কোন জায়গায় কিভাবে ব্যবহার করা হয়? তো এটা বেসিক্যালি ব্যবহার করা হয় বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন বাংলোরে। তো যেখানে আসলে গেস্টদেরকে নিয়ে বাংলোরটাকে ঘুরে দেখানো যায়, পাশাপাশি অনেক কিছু লাগেজ ব্যাগেজ থাকে সেগুলো ক্যারি করা যায়। তো এইটার জন্য মূলত এই এলিজাবেথ গাড়িটা ব্যবহার করা থাকে। এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক, আর এটার পার্টস সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায় আকিজ মোটরসে। তার পাশে আরেকটা দেখা যাচ্ছে থ্রি হুইলার, অর্থাৎ ছোট্ট একটা থ্রি হুইলার। ইভেন তারপরে আরও একটা থ্রি হুইলার দেখা যাচ্ছে। তো মোটামুটি এখানে কয়েকটা থ্রি হুইলার আছে এবং পাশাপাশি আছে ট্রাকও দেখা যাচ্ছে কিছু। তো এগুলো বেসিকলি ইলেকট্রিক, ইভেন পাশাপাশি ছোটোখাটো সিটিগুলোতে খুব ইজিলি ইউজ করা যাবে। আর এদিকে ইভেন্ট চলছে, ইভেন্টের ফাঁকে আপনাদেরকে একটু গাড়িগুলো দেখিয়ে নিয়ে আসি, কি কি গাড়ি আছে, কোন ধরনের মোটরসাইকেলগুলো আছে। আর একটা ফিচার আছে, সেটা হচ্ছে এখানে যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু সবই আপনারা লোনে নিতে পারবেন, ব্যাংক লোনে নিতে পারবেন। তাছাড়া যে বড় বড় ট্রাকও আমি দেখেছি, ট্রাকগুলো দিকে একটু পরে যাব আমরা। আর মেনলি হচ্ছে আকিজের এই যে ইলেকট্রিক ভেহিকেলসগুলো মানুষের কাছে আসলে পরিচিত করে দেয়া, কারণ ইলেকট্রিকে আসলে আমরা অভ্যস্ত না, ইলেকট্রিক সম্পর্কে আমাদের তেমন আইডিয়া নেই। এই বিষয়গুলো নিয়ে আজকের মেনলি আসলে ইভেন্ট। আশা করি আপনারা ইলেকট্রিক সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা উপরের নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন ইলেকট্রিক ভেহিকেলসের কোন বিষয়গুলো জানতে চাচ্ছেন।
আর এখানে যে আকিজ মোটরসের মোটরসাইকেলটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ইলেকট্রিক, ইভেন পাশাপাশি এই থ্রি হুইলারটাতে তিনজন অনায়াসে বসা যাবে, তিনজন বসা যাবে। আর কালার লুকিং অসাধারণ, এটা বলতেই হবে। আর এদিক দিয়ে যেগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো কিন্তু একেবারে সবগুলোই নতুন এসেছে। এই বিষয়গুলো জানতে অবশ্যই আকিজ মোটরসে ফোন করে জেনে নিতে পারবেন কত সিটের ইলেকট্রিক থ্রি হুইলার চাচ্ছেন, কেমন প্রাইস হবে, ব্যাংক লোন করা যাবে কিনা, তারপরে হচ্ছে ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি, এক্সপায়ার পার্টসগুলো পাওয়া যাবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনারা সরাসরি আকিজ মোটরসে যে কোনো আউটলেটে ভিজিট করতে পারেন, অথবা তেজগাঁ সাত রাস্তায় যেটা মেইন প্রতিষ্ঠান অর্থাৎ হেড অফিস, সেখানেও আসতে পারেন। আর এখানে দেখা যাচ্ছে রোমিও, রোমিও যে মোটরসাইকেলটা একেবারে অসাধারণ লুক, এবং পাশাপাশি এটা হচ্ছে ইলেকট্রিক তো অবশ্যই। আর এটার পাশে কিন্তু আরও কিছু আছে, আমরা সবগুলোই দেখার চেষ্টা করবো আজকে। এখানে যেগুলো আছে স্পোর্টস কোয়ালিটির যে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে, এখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, এখানে যে চার্জিং ব্যাকআপ কিংবা ব্যাটারি চার্জ দিলে কত কিলোমিটার যাবে এই বিষয়গুলো যদি বলি, আসলে এখানে যে ব্যাটারিটা তারা ইনস্টল করে থাকে, পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এক্সট্রা ব্যাটারি ইনস্টল করতে পারবেন, তাতে করে মাইলেজটা আরও বেশি পাওয়া যাবে। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো সরাসরি আসবেন আপনারা, যেহেতু আজকে আসলে সবাই বিজি, সবাই বিজি থাকার কারণে আমি কাউকে পাচ্ছি না যে তাদেরকে নিয়ে কথা বলবো। বাট আর পাশাপাশি নয়েজ, প্রচুর পরিমাণ আউট নয়েজ, যেখানে অনেক কথা বলা হচ্ছে, গান বাজানো হচ্ছে, তো সেই কারণে কিন্তু আমি কাউকে নিয়ে আসলে সাথে নিয়ে কথা বলতে পারছি না। শুধু জাস্ট আপনাদেরকে ঘুরে ঘুরে এই যে মোটরসাইকেলগুলো আছে, থ্রি হুইলারগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ইভেন পাশাপাশি অ্যাক্সেসরিজের দিকে যদি আসি, যে এখানে যে অ্যাক্সেসরিজগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু সব জেনুইন, একদম যে গাড়িতে যেটা ফিটিং করা থাকে সেই অ্যাক্সেসরিজটাই কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ পরবর্তীতে আপনারা যদি কোনো কিছু চেঞ্জ করতে চান বা কোনো কিছু এক্সট্রা কোনো কিছু ডেকোরেশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই যে এগুলো হচ্ছে ব্রেক ডিস্ক, তারপর হচ্ছে এক্সট্রা মিটার, এক্সট্রা মিটার থেকে শুরু করে controller box, meter, side box, সব কিছু যে অ্যাক্সেসরিজগুলো আছে সব ধরনের অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে। হেডলাইট, ব্রেক ড্রাম থেকে শুরু করে সব কিছুই আপনারা এক্সট্রা অ্যাক্সেসরিজগুলো খুব ইজিলি আকিজ মটরস থেকে কিনতে পারবেন। আর পাশাপাশি তার আগে আমি মোটরসাইকেলটা একটু টেস্ট করতে চাই। আমার সামনে যে মোটরসাইকেলটা আছে এই মোটরসাইকেলটা একটু দেখি। সুইচ অন করার পরে ডিসপ্লেটা খুবই সুন্দর, একদম সিমিলার একটা ডিসপ্লে, পি লেখা আছে, অর্থাৎ পার্কিংয়ে আছে, যেটা আমরা বুঝতেছি। হেডলাইটটা খুবই সুন্দর, খুবই ইউনিক। আর মোটরসাইকেলটা হচ্ছে, এটাতে এক্সট্রা এক্সট্রা ফিচার আছে, সেটা হচ্ছে পি আর ডি এন, এটা কিন্তু রিভার্সের একটা অপশন আছে, অর্থাৎ পিছনে দেওয়া যায়, অর্থাৎ পিছনের গিয়ার আছে। অন্যান্য বাইকে কিন্তু পিছনের গিয়ার নাই, সেক্ষেত্রে এটার পিছনের গিয়ার আছে। আর বাইরে কিছু মোটরসাইকেল আছে যেগুলো ট্রাকে লোড করা হয়েছে, ট্রাকে লোড করে কিন্তু তারা বিভিন্ন জায়গায় প্রদর্শন করে দেখানো হয়। আমি একটু পরে ওদিকে যাব। এরপরে যে বাইকগুলো আমি দেখতেছি সেগুলো হচ্ছে সবগুলো একসাথে রাখা হয়েছে। আপনার কোন মডেলটা পছন্দ, কোন ডিজাইনটা পছন্দ, কোনটার কেমন প্রাইস, এই বিষয়গুলো জানতে অবশ্যই চলে আসবেন আকিজ মোটরসের আউটলেটে, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন কোনটার কেমন প্রাইস, এই বিষয়গুলো থাকবে। এবং পাশাপাশি আমি সামনে আরও কিছু মোটরসাইকেল দেখতে পাচ্ছি যেগুলো ইলেকট্রিক সম্পন্ন, সেগুলো হচ্ছে গাড়িতে করে সাজানো আছে, যেখানে যেগুলো ঢাকা শহরের বিভিন্ন জায়গায় নিয়ে তারা প্রদর্শন করে সবাইকে দেখানো হয় যে নতুন নতুন ইলেকট্রিক মোটরসাইকেলগুলো বাংলাদেশে এসেছে। তো চাইলে আপনারা দেখতে পারেন, দাম সম্পর্কে সবকিছু আইডিয়া নিতে পারবেন সেখান থেকে। এগুলো হচ্ছে সেজন্যই সাজানো আছে গাড়ির ভিতরে, গাড়িতে করে সাজিয়ে রেখেছে তারা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে প্রদর্শন করে দেখানোর জন্য। আর এরপরে যদি আমি আসলে বড় গাড়িগুলোর কথা বলি, যে আকিজের ট্রাকের মধ্যে কি কি ট্রাক আছে, পাঁচ টন দুই টন থেকে শুরু করে ড্রাম ট্রাক থেকে শুরু করে বিভিন্ন ট্রাক আছে। তো আমরা একটু ট্রাকের দিকে যাই, ট্রাকগুলো দেখে আসি, ট্রাকগুলোর বিষয়ে কথা বলি। ট্রাকগুলো কিন্তু শুধু এই মোটরসাইকেলগুলো না, আপনারা ট্রাকগুলো কিন্তু চাইলে আপনারা কিস্তিতে লোনে নিতে পারবেন। এগুলো হচ্ছে ইঞ্জিন অয়েল। তো মোটামুটি আকিজের যে ইলেকট্রিক ডিজেল চালিত সব ধরনের ভেহিকেলসগুলো আমরা দেখলাম। এই বিষয়গুলো জানতে সরাসরি ফোন করবেন আকিজ মোটরসে, ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আকিজ মোটরসের যে কোনো আউটলেটে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আশা করি বিস্তারিত সবকিছু জানাতে পারবো আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Don't forget subscribe. Bye bye, tata, see you soon.